নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো মাছের তেলের চচ্চড়ি। চলো আমি কি করে মাছের তেলের চচ্চড়িটি রান্না করি তোমরা আমার সঙ্গে থেকে একবার দেখে নাও।
দেখো, আমি এখানে কিছুটা পরিমাণ মাছের তেল ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিয়েছি।
মাছের তেল তৈরি করার জন্য আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি আর 7-8টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এক চামচ লবণ নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি 4-5টা রসুনকে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা আর কাঁচা লঙ্কার এক চামচ পেস্ট। চলো এবার রান্নাটা করে ফেলি। প্রথমে আমি আগে থেকে একটা কড়া ওভেনে বসিয়ে দিয়েছিলাম। কড়াতে এবার সর্ষের তেল দিয়ে দেব এক চামচ পরিমাণে। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। দেখো তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোকে ভেজে নিয়েছি। এবার আমি হলুদ, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োকে সামান্য জল দিয়ে আর এর মধ্যেও আমি দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। মশলাগুলোকে একসঙ্গে করে জল দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে এগুলোকে আমি 2-3 মিনিট ধরে কষিয়ে নেব। মশলাগুলোকে খুব ভালো করে 2-3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মাছের তেল দিয়ে দেব। মাছের তেলটা দিয়ে দিলাম। এবার তেলটাকেও আমি ঠিক এভাবেই 2-3 মিনিট আবার কষিয়ে নেব। দেখো কষানো প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জলের মধ্যে ভালো করে সব মিশিয়ে নিলাম। আরও 5 মিনিট আমি ঢাকা দিয়ে এই রান্নাটা করে নেব। দেখো 5 মিনিট পর আবার ফিরে এলাম। মাছের তেলের চচ্চড়ি রান্নাটা একেবারে হয়ে গেছে, ঝোল একদম শুকিয়ে গেছে। ঠিক এইভাবে মাছের তেলের চচ্চড়ি রান্না করে যদি গরম গরম ভাতের সঙ্গে খাও, খেতে দুর্দান্ত লাগে। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।